আমি যদি হই ফুল হই ঝুঁটি বুলবুল হাঁস মৌমাছি হই এক রাস তবে আমি উড়ে যাই বাড়ি ছেড়ে দূরে যাই ছেড়ে যাই ধারাপাত দুপুরের ভূগোলের ক্লাস তবে আমি টুপটুপ নীল হ্রদে দি ডুব রোজ পায় না আমার কেউ খোঁজ তবে আমি উড়ে উড়ে ফুলেদের পাড়া ঘুরে মধু এনে দিই এক ভোজ হোকামার এলো চুল তবু আমি হই ফুল লাল ভরে দিই ডালিমের ডাল ঘড়িতে দুপুর বাজে বাবা ডুবে যান কাজে তবু আর ফুরোয় না আমার সকাল